পে স্কেল কিন্তু বেতন না, ভাতা, dearness allowance, time scale, promotion, নিচে ওগুলো সব রিলেটেড। এখন যেটা কিছু কিছু দাবি আসছে, বিশেষ করে ডিয়ারনেস অ্যালাউন্স, মহার্ঘ ভাতা, এটা সেটা, এটা আমরা দেখছি।
গতকাল বিশিষ্ট সাংবাদিক খালেদ মহিউদ্দিন তার টকশোতে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন স্যারকে প্রশ্ন করেন, বিশেষ করে নবম পে স্কেল বা মহার্ঘ ভাতা দিবেন কিনা। তার উত্তরে অর্থ উপদেষ্টা বলেন, পে স্কেল নিয়ে আমরা কোনো কাজই করব না, তবে মহার্ঘ ভাতা নিয়ে কি করা যায় সেটা আমরা দেখছি। তো চলুন আপনারা নিজেরাই দেখে নিন খালেদ মহিউদ্দিনের টকশোতে অর্থ উপদেষ্টা কী বলেন।
স্যার, আমাদের একজন দর্শক মানে অনেক আগে যেহেতু প্রশ্ন করেছেন, আমাদের অনেকে এই প্রশ্নটা করলেও উনার নামটা আমরা সামনে আনছি কারণ উনি অনেকবারই প্রশ্ন করেছেন। ওনার নাম শাহাদাত রুবেল। উনি আপনার কাছে জানতে চেয়েছেন সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির কোনো পরিকল্পনা আছে কিনা, বিশেষ করে নবম পে স্কেল বা মহার্ঘ ভাতা কোনো কিছু দিবেন কিনা, বিশেষ করে 10 থেকে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের অবস্থা নাকি খুব খারাপ এবং তারা যে একটা দাবি করেছে এটা আপনিও জানেন, এটা আপনি কোনো কিছু এটা নিয়ে আপনি বলবেন কিনা?
না, এটা প্রথমত পে স্কেলটাকে তো একটা ডেমোক্রেটিক গভর্নমেন্টের পে স্কেল আমরা টাচই করবো না, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা,
যেটা ডক্টর ফরাসউদ্দিন সাহেব করে গেছে, এগুলো কিন্তু আমরা করতে পারবো না। এবং এই জন্য আমরা কিন্তু আছি যে বহু বহু লোকের বৈষম্য হয়েছে, পে স্কেলে ঝামেলা হয়েছে, টাইম স্কেল বন্ধ করেছে, গ্রেডটা ঠিকভাবে করে নাই, সেগুলো আমরা টাচ করতে পারছি না। কারণ পে স্কেল কিন্তু বেতন না, ভাতা, dearness allowance, time scale, promotion, নিচে ওগুলো সব রিলেটেড। এখন যেটা কিছু কিছু দাবি আসছে, বিশেষ করে ডিয়ারনেস অ্যালাউন্স, মহার্ঘ ভাতা, এটা সেটা, এটা আমরা দেখছি খুব, এটা ফাইন্যান্স মিনিস্টার আমরা এক্সামিন করছি। এখানে হলো কি, এগুলি বিশেষ করে আমি এগুলো তো আমি জানি যে কোনরা সবচেয়ে, কারা সবচেয়ে বেশি এফেক্টেড, যারা একেবারে 10 থেকে 13, 1 2রা ওরা এতটা না। তা আমরা এটা পরে, কিন্তু এখানে কত জিনিস আছে যে আমরা যদি এটা করি গভর্নমেন্টের ওই মহার্ঘ ভাতাটা, এখন এটা কিন্তু ইনফ্লেশন একটা টেন্ডেন্সি, চট করে কয়েক হাজার কোটি টাকা তাদের হাতে যাবে, হাতে যাওয়া মানে অনেক দিনের পুঞ্জীভূত টাকা তারা খরচ করবে, তাই না?
ওকে, হুম হুম হুম,
এটা আমরা একটু কষ্ট দিয়ে দেখছি টাইমিংটা সেটা, তবে এটা সক্রিয় বিবেচনা আছে, আমরা দেখবো কখন কি করা যায়। আরেকটা জিনিস, এটা হলো অনেক সময় কি অন্যরা তখন আসবে, অটোনমাস বডির ওরা, ওদের তো গ্রেড আছে, যেমন আপনার ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড আছে, পাওয়ার ডেভেলপমেন্ট আছে, আপনার ওরা বলছে আমরা তো এই গ্রেডে অনেক আটকে আছে, আমাদের কি, তো এটা কিন্তু বিরাট হিসাবে চাপ পড়বে।
বুঝছি।
তবু সরকারি কর্মচারীরা ওরা রিলেটিভলি একটু কষ্টে আছে।
তার মানে স্যার আপনারা পে স্কেলে হাত দিচ্ছেন না, সেটা আসলে নির্বাচিত সরকারে এসে এসে এটা করার কথা, তারাই এটা করবেন এবং মহার্ঘ ভাতার ব্যাপারে।
এটা।